আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সপ্তাহের প্রথম দিন সে বিষয়ে কথা বলবো। তার আগে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে কথা বলবো, ওয়াচ লিস্টটা দিয়ে দেবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর যারা বইটা সংগ্রহ করেন নাই, নতুন বিনিয়োগকারী, হার্ড কপি তৈরি হয়ে আছে, আপনাদের ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। আপনারা চাইলে বইটা সংগ্রহ রাখতে পারেন। বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা, তারা 4-5 বছর যারা মার্কেটে আছেন তাদের জন্য। সর্বশেষ ওয়ার্কিং ডেজে 42 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, 654 কোটি টাকার লেনদেন। এখানে আমি বলবো যে টপে স্টক ছিল ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, টেকনোডাক্স, এনভয় আর মতিন। মোটামুটি এনভয়ের আজকে তারা তাদের পর্যায়সভা ডিভিডেন্ড ডিক্লেয়ারের যে তারিখ সম্ভবত 25 জুন ক্লোজিং। ভালো ভালো যে স্টকগুলো আছে এই স্টকগুলোর দিকে আপনারা একটু নজর দিতে পারেন। এগুলো যে কোনো মুহূর্তেই এখন একটা পজিটিভ ধারায় আসতে পারে, যারা ভালো ডিভিডেন্ড দেয়, ডিভিডেন্ডকে কেন্দ্র করে। বাংলাদেশের পুঁজিবাজারে একমাত্র অ্যানালাইসিস করে এন্ট্রি নেওয়ার মতো সুযোগ আছে এখানে, এর বাইরে আসলে খুব বেশি অ্যানালাইসিস করার সুযোগ নাই। আর এর বাহিরে আমি যদি বলি, মোটামুটি সর্বশেষ ওয়ার্কিং ডেজে যেটা হয়েছিল যে এই সাপোর্ট জোনটা, ইন্ডেক্সের সাপোর্ট জোন যেটা, একটা সাপোর্ট এখানে ছিল, কিন্তু সেটা ভেঙে চলে আসছে মূলত এনবিআরের একটা চিঠিকে কেন্দ্র করে, যে 50 লক্ষ টাকার উপর। অনেকে আবার এখানে ভুল বুঝতে যাবেন না যে 50 লক্ষ টাকা আপনার বিনিয়োগ আছে ব্যাপারটা এমন নয়, বা 1 কোটি টাকা বিনিয়োগ আছে ব্যাপারটা এমন নয়। ব্যাপারটা হচ্ছে যে আপনি 50 লক্ষ টাকার উপরে এক বছরে প্রফিট করার পর ওই প্রফিটের 50 লক্ষ টাকা পার হয়ে যাওয়ার পর যেটা থাকবে তার উপরে 15%, প্রফিটের উপরে, মূল টাকার উপরে নয়। এটা তারা দিয়েছিল, পরবর্তী তারা আবার সেটা উইথড্র করে নিয়ে গেছে। সুতরাং আশা করা যায় যে নিউজের কারণে আগামীকালকের মার্কেট হয়তো কিছুটা পজিটিভ ধারায় ফিরতে পারে। তার উপর এখানে একটা সাপোর্ট আছে, আমি যদি বলি এখানে নিচে একটা উইক আছে প্রিভিয়াস সাপোর্ট জোনে, তো সুতরাং সেদিক বিবেচনা করে যেহেতু এখানে কোনো উইক নাই নিচে, এটা একটা পজিটিভ দিক আগামীকাল মার্কেট পজিটিভ থাকার জন্য। আর ভলিউমটাও যদি আমি বলি, ভলিউমটা কমে গেছে 654 কোটি টাকা, ভলিউমটাও কমে গেছে। এটাও দুটো বিষয় আগামীকাল মার্কেট এই ভলিউম এবং ইন্ডেক্সের যে ক্যান্ডেল দুটোই মোটামুটি পজিটিভ। টেকনিক্যাল ভিউ থেকে যদি বলি, আর মিনিট চার্টটা শার্পলি নিচে চলে আসছে বিকেল দিকে, সেটা নিউজের কারণে আসছে। তো আশা করা যায় আগামীকাল সেটা যতটুকু আসছে ততটুকু আবার ঘুরে যেতে পারে। আর এখানে যদি হিস্টোগ্রামের বারটা বলি, সেটা তো স্বাভাবিকভাবেই নেগেটিভ আছে। আর ম্যাকডি এবং আরএসআই চলে আসছে 47-এ, একেবারে মানে সরাসরি নিচে, কোনো কথাবার্তা ছাড়াই। সুতরাং আশা করি সে এভাবে আবার উঠে যাবে উপরে। আর হিস্টোগ্রামের বারটা নেগেটিভ ছিল বৃহস্পতিবারে। পুরো সিনারিওটা আমি যদি এক কথায় ব্যাখ্যা করি তাহলে টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট নেগেটিভ আছে এখনও, কিন্তু বৃহস্পতিবারে মার্কেট পড়ছে মূলত নিউজকে কেন্দ্র করে। যেহেতু নিউজকে কেন্দ্র করে, যে নিউজকে কেন্দ্র করে মার্কেট পড়ছে সেই নিউজটা বাতিল হয়ে গেছে, সেটা মানে শেষ হয়ে গেছে। সুতরাং আশা করা যায় যে আগামীকালকে মার্কেট আবার তার আপন গতিতে উপরে আসতে পারে। তবে টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট ভালো অবস্থায় নাই, সেটা ঠিক আছে, কিন্তু পজিটিভ দ্বারাই ফিরতে পারে, নিউজ যেহেতু মানে বাতিল হয়ে গেছে সেদিক বিবেচনা করে। তো সব কিছু মিলিয়ে আমরা হয়তো ভালো একটা মার্কেট পাবো আগামীকাল সপ্তাহের প্রথম দিনে। যেহেতু অনেক দিন ধরে মার্কেট ইন্ডেক্স পড়তেছে, আমি যদি ইন্ডেক্সে আবারও আসি, এখানে একটা নাই কিন্তু পড়ছে, যদিও মাঝে দিয়ে দু একটা সবুজ ক্যান্ডেল করছে, তাতে খুব বেশি ইন্ডিভিজুয়াল স্টকে তেমন কোনো কিছু যায় আসে নাই, কিন্তু উপর থেকে সে কিন্তু এখান থেকে পড়ছে। আমি যদি এই হিসাবটা করি, সে 6660, 5660 থেকে এখন 5449, ভালোই পড়ছে ইন্ডেক্স। আশা করা যায় সেটা ঘুরে যাবে এবং সেটা ব্যাংক সেক্টরকে কেন্দ্র করে আমার ধারণা যে ঘুরতে পারে। এখানে বড় বিনিয়োগকারীরা যেটা করে সেটা হচ্ছে লো ফেডের যে শেয়ারগুলো সেগুলো তারা কিছুটা দাম বাড়িয়ে, কারণ ওগুলো দাম বাড়ালে ইন্ডেক্সে খুব বেশি বাড়ানো লাগে না, ইন্ডেক্স খুব বেশি, হ্যাঁ, তো সেগুলোর দাম বাড়িয়ে উপরে গিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ধরিয়ে দেওয়া হয়, তারপর ইন্ডেক্স অনেক ফালাই দেওয়া হয়, ফালাই দেওয়ার পর তারপরে তুলতে হবে তো ইন্ডেক্স ওই পরিমাণ, ধরুন 500 পয়েন্ট কমে গেছে ইন্ডেক্সের, এখন 500 পয়েন্ট যদি তুলতে হয়, ব্যাংক 5-6টা ব্যাংকের বা বড় ফেড আপের কয়েকটা স্টকে 8-10টা স্টকে একটু বাড়িয়ে দিলেই ইন্ডেক্স ফুলফিল হয়ে যাবে, সবাই খুশি, মার্কেট মেকাররাও খুশি, ক্ষুদ্র বিনিয়োগকারীরাও খুশি, কিন্তু লসে আছে। ওদিকের ক্ষুদ্র বিনিয়োগকারীদের অনেকগুলো, আমাদের অনেক সমস্যা, আমাদের লস আছে সমস্যা না, কিন্তু ইন্ডেক্স পজিটিভ থাকলে আমরা খুশি। ওখান থেকে কেন পজিটিভ করতেছে, কীভাবে পজিটিভ করলো, আগে কি হয়েছে আমার সাথে, মানে কিভাবে আমাকে ক্ষতিগ্রস্ত করলো, ইন্ডেক্স না ফালে মানে নিচে খুব বেশি নিচে না এনেও আবার ইন্ডেক্স এতটুকু বাড়লো, তারপর আমার প্রাইস আপ হচ্ছে না, আমার স্টকের প্রাইস, এই বিষয়গুলো বোঝার আছে। তো সব কিছু মিলিয়েই আমরা আগামীকালকে হয়তো পজিটিভ একটা মার্কেট দেখব। আর স্টক যদি আমি প্রথমে আসি ওয়াচ লিস্টে, প্রথমে হচ্ছে ব্যাটবিসি, প্রাইস হচ্ছে এই মুহূর্তে 283 টাকা, 1 কোটি 65 লাখ টাকার সর্বশেষ ওয়ার্কিং ডেজে লেনদেন হলো। ব্যাটবিসি নিয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানে ডিসেম্বর ক্লোজিং স্টক, মূলত সেটা ভালো এই মুহূর্তে খুব বেশি মুভমেন্টে নাই। ডিসেম্বর ক্লোজিং এটা হচ্ছে প্রথম কোয়ার্টার 2 দিয়েছে এবং কোয়ার্টার 2-তে তাদের ইপিএসটা একটু খারাপ আসছে, কিন্তু নেট অপারেটিংটা তাদের খুবই পজিটিভ আছে। আশা করা যায় আগামী মাসে কোয়ার্টার 3 আসবে এবং খুব সহসায় শেয়ারটাকে আমরা একটা হয়তো আমরা এইদিকে দেখার সম্ভাবনা খুবই বেশি, একেবারে বেশি আমার বিশ্বাস এই জায়গায়। এখন আমি একটা কথা বলি ব্যাট বিসি নিয়ে, যেমন গতকালকে আজকে এই স্টকটা তো অনেকেই আছে, 500 550 লেভেলে অনেক বিনিয়োগকারী আটকে আছে ব্যাট বিসিতে, আরও উপরে আছে, মানে যারা আটকে আছে তারা সবাই 450-র উপরে, নিচে কিন্তু খুব বেশি কেউ নাই। এখন 450 আমি দেখলাম ব্যাট বিসি, যেহেতু ফোন কয়েকটা আসছে এই স্টকটা নিয়ে, যে এখন অ্যাভারেজ করবো কিনা বা নতুন করে এন্ট্রি নেবো কিনা, কিছু কেনা আছে এখন নতুন করে অ্যাভারেজ করার চিন্তা ভাবনা করতেছে, এটা করা উচিত হবে কিনা, এই মুহূর্তে করা যাবে কিনা। আচ্ছা, আমি তখন যে 500 টাকায় যে কিনছে ওখানে গিয়ে দেখলাম যে তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যেমন ছিল, হ্যাঁ তখন, এখনও কিন্তু ব্যাট বিসির ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড তেমনই, মানে খুব বেশি হেরফের হয় না। তাহলে ভাই আপনি 500 টাকায় কী কারণে কিনছেন? 500 টাকা যখন কিনছেন তখন আপনি ভয় পান নাই, হ্যাঁ ভয় পান নাই, ভয় পান না, মানে আপনার কোনো ভয় আসে না আপনার মনের মধ্যে। কিন্তু এখন 283 টাকা, 290 টাকা বা 300 টাকা লেভেলের নিচে চলে আসছে, এখন আপনি এভারেজ করতে ভয় পাচ্ছেন কেন? এটা আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক একটা ধারণা, এটা খুবই একটা বাজে একটা ধারণা ক্ষুদ্র বিনিয়োগকারীদের। উপরে কিনবে, কিনে যখন দেখে শার্পলি নিচে চলে আসতেছে বা পড়তেছে, কিন্তু একটা যুক্তিসঙ্গত প্রাইজে যখন আসি চুপচাপ বসে থাকে স্টক, তখন অ্যাভারেজও করে না, কিছুই করে না, চুপচাপ ওই স্টকে তখন ভয় পায়। কিন্তু 500 টাকা কেনার সময় ব্যাট বেশি কিন্তু ভয় পায় নাই, তখন তার মাথায় ছিল এটা 1000 টাকা যাবে, কিন্তু যখন উল্টো দিকে এটা বাড়ি মারছে তখন গিয়ে মনের মধ্যে ভয় ঢুকে গেছে যে এখন তাহলে আমাকে অ্যাভারেজ করা ঠিক হবে না। এখন তো অ্যাভারেজ কেন, এখন অনেক কিছু করা যায় এই স্টকটা নিয়ে, এই স্টকটাকে নিয়ে কী সমস্যা? এখন 283, 300-র নিচে এই স্টকটাতে পজিটিভভাবে যদি আপনি চিন্তা করেন, অপরাধটা কোথায় হবে একটু বলবেন কি? মানে এর নিচে আসবে, কোথায় আসবে এর নিচে? তার ডিভিডেন্ড পলিসিটা কি? ডিভিডেন্ড পলিসির সাথে কি প্রাইস আর নিচে আসা কি যায়? যায় না তো। এগুলো বিচার বিশ্লেষণ করতে হবে আমাদেরকে, ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে। আপনি টপে কিনবেন সে সময় ভয় পাবেন না, কিন্তু নিচে পড়লে এভারেজ করতে ভয় পাবেন, এটা হবে না। এই চিন্তা ভাবনা আমাদেরকে বাদ দিতে হবে। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বললাম, দেখেন ব্যাট বিসির নিচের ভলিউম দেখেন একেবারে, যদিও সে সরাসরি নিচে পড়ছে ঠিক আছে, কিন্তু তার ভলিউমটা খুবই কম, মানে কেউ শেয়ারগুলো কিন্তু ছাড়তে চায় না, খুবই টাইট পজিশনে আছে। নিচের আপনারা ভলিউম দেখছেন একেবারে মানে কি বলবো এটাকে, দেখুন এখানে কতদিনে পড়ছে। আমি শুধু এই ব্যাট বিসিকে নিয়ে আরেকটু যদি বলি, একটা গ্রুপ এখানে আটকে আছে, সবচেয়ে বড় গ্রুপ আমি বলবো যে এখানে আটকে আছে। এখান থেকে তারা কিছুটা এখানে বের হয়েছে, যারা বের হয়েছে তারা বের হয়েছে। কিন্তু দেখেন এইখানে যদি কেউ আটকা থাকে তাকে বের হইতে হয়েছে কত দিনে, এখানে কতগুলো ওয়ার্কিং ডেজ, 1 2 3 4 5 6 7, এইভাবে মনে হয় 2.5 মাস 3 মাস পরে গিয়ে সে এখানে বের হইতে পারছে। এখানে এন্ট্রি নেওয়ার পরে এখানে সে এই সিনারিওটা দেখছে, দেখার পর সে এই সিনারিওটা দেখছে, এই সিনারিওটা দেখে তারপর এখানে আসে সে বের হইতে পারছে। ঠিক আপনাকে ওই সিনারিওটা ফেস করতে হবে। যদি এই স্টকটা 250 থেকে 350-330-এ যেতে পারে, তাহলে 285 থেকে এটা 400 টাকা যাবে না, এটা অপর যাবে না কেন, সেটা হচ্ছে বড় প্রশ্ন। অথবা সে এখানে আসলো, ধরুন 275 টাকায় আসলো, কিন্তু সে ওইদিকে যাবে না কেন? সে কিন্তু এখানে আসার সম্ভাবনা খুবই কম। এটা ছিল তার খুব বাজে ইপিএস আসছে, তার ঢাকা অফিসে মামলা ছিল, হাইকোর্টে সেটা তাদের বিরুদ্ধে গেছে, তারা ঢাকা অফিস থেকে সরিয়ে নিয়েছে, তাদের সব কিছু মিলিয়েই তারা একটা খারাপ পজিশনে ছিল। তো সব কিছু যেহেতু খারাপ পজিশনে ছিল এই কারণে পড়ছে, পড়ে কিন্তু সে কিন্তু থাকে নাই বেশি দিন, সে কিন্তু কয়েকটা ওয়ার্কিং ডেজে কিন্তু আগের জায়গায় চলে গেছে। তো এখন যাবে না কেন? অবশ্যই যাবে, সময় দিতে হবে। বিষয়টা হচ্ছে মানে এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো এটা ট্রেডিং স্টক ম্যাগনা সিমেন্ট, 49 টাকা 50 পয়সা এই মুহূর্তে আছে, 10 লাখ টাকা শেয়ার, লো পেডের একটা স্টক। আমি ম্যাগনা সিমেন্টকে বলবো, নিচে ভলিউমটা দেখেন আপনারা, ভলিউমটা একেবারে নাই, ড্রাই হয়ে গেছে, এবং ক্যান্ডেলটা উপরে যে ক্যান্ডেলটা বারবারই সে নিচ থেকে শেয়ার কালেকশন করার চেষ্টা করতেছে, যদিও রেড ক্যান্ডেল কিন্তু উইকটা অনেক বড় নিচে, তার মানে এটা পজিটিভ একটা সাইন দিচ্ছে। শেয়ারটা খুব দ্রুত আমরা হয়তো এদিকে পেতে পারি, এই রেঞ্জে আমরা চিন্তা ভাবনা করতে পারি। এবং এ ধরনের স্টক যখন বাড়ে তখন খুব দ্রুতই বাড়ে এবং খুব দ্রুতই সে আপ হয়ে আবার নিচে চলে। ট্রেডিং স্টকগুলো এমনই, ট্রেডিং স্টকের ব্যাপারে আপনাদেরকে 700 স্টকের মধ্যে 10-15টা স্টক 70% 80% বাড়বে, এটা স্বাভাবিক, এটা সবসময় মার্কেটে ছিল, সবসময় ছিল মার্কেটে। কিন্তু বড় ভলিউমে বড় শেয়ারগুলো, মানে অনেক শেয়ারগুলো কত পার্সেন্ট বাড়ে, 100-150 শেয়ার কত পার্সেন্ট বাড়ে, 3 থেকে 5% বাড়ার পর আবার নিচে চলে আসে। আপনি ওই গ্যাপটাকে নিতে হবে, আপনি ওটাও 70% বাড়ছে বিধায় অন্যটাও 70% বাড়বে, ব্যাপারটা এমন নয়। অন অ্যান এভারেজ স্টকগুলো যে প্রাইজে বাড়ে সেই প্রাইজে আপনাকে সেল দিয়ে প্রফিট টেক করতে হবে। আপনারা নিজেরাই তো বলেন পুঁজিবাজারের বাহিরে যে কোনো ব্যবসাতে আপনারা যারা ব্যবসা করেন আপনারা তো সবাই বলেন ভাই ব্যবসা অনেক কঠিন হয়ে গেছে, প্রফিট করা অনেক কঠিন, আগে 5 টাকা প্রফিট করা যেত, এখন 2 টাকা প্রফিট করতেও কষ্ট হয়, অনেক দোকান হয়ে গেছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান হয়ে গেছে, অনেক প্রতিযোগিতা। এটাও সেম, এটাও সেম, এখানে অনেক বেশি প্রফিট করার এখন স্কোপ নাই, আপনাকে খুব দ্রুত আসলে ইয়ে করতে হবে, মানে প্রফিট কম প্রফিট ইয়ে করতে হবে, নিতে হবে। আরেকটা বিষয় আমি বলে রাখি, মার্কেটটাকে মূলত মার্কেট মেকার যারা, তারা হচ্ছে মূলত ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংক, আপনাদেরকে মাথায় রাখতে হবে। তারা কমিশন নেয়, আপনি যখন শেয়ার বাই সেল করেন তারা কমিশন পায়, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন পায়, তারা শেয়ারটাকে ওইভাবে বাড়ায় এবং আপনাকে ওইভাবে বাধ্য করে যাতে আপনি ছোটোখাটো একটা প্রফিট করেন এবং শেয়ারগুলো সেল করেন, আবার এন্ট্রি নেন, আবার কিছু প্রফিট করেন, যাতে তারাও টিকে থাকতে পারে, কমিশনও তাদের ট্যাক্স পায়, তারাও এখান থেকে কমিশন পায়, আপনিও টিকে থাকতে পারেন। এইভাবে এই সিনারি অনুযায়ী তারা শেয়ারগুলোকে প্রাইজ আপ করায়, প্রাইজ আপ তারাই করায়, আমি আর আপনি সেটা দেখে এন্ট্রি নিই, এটুকু আর কিছু না। তো তারা ওইভাবেই মানে অনেক উপরে নিয়ে যাবে স্টকগুলোকে, এটা ভাবার কোনো কারণ নাই। যাই হোক, আপনারা ম্যাগনা সিমেন্টটাকে পজিটিভভাবে চিন্তাভাবনা করতে পারেন, যেহেতু তার ভলিউমটা কমে গেছে এবং আমি এই মুহূর্তে ভালো পজিশনে দেখি। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এসপি সিরামিক্স। এর সাথে একজন আছে এস আলম, উনি কিন্তু আকাশে উঠতেছে। এসপি সিরামিক কিন্তু বসে আছে 20 টাকা 20 পয়সা, সর্বশেষ ওয়ার্কিং ডেজে 3 কোটি 63 লাখ টাকা শেয়ারের লেনদেন করছে সে। হ্যাঁ, এই শেয়ারটা যে কোনো মুহূর্তে দেখেন, সে কিন্তু কয়েকদিন ঘুরিয়ে একদিন প্রফিট দিয়ে দেয়, কয়েকদিন ঘুরিয়ে একদিন প্রফিট দিয়ে দিয়েছে। এখান দিয়ে দেখেন, এখান দিয়ে দেখেন, এখান দিয়ে যদিও পরপর দুইবার দিয়ে দিয়েছে, 7-8% 10% বেড়ে গেছে। ঠিক সে এখন সে ওই পজিশনে আছে। যে কোনো মুহূর্তে হয়তো রবিবারে বা সোমবারে বা এই সপ্তাহের মধ্যে আমি আশা করি, এই সপ্তাহের মধ্যে আশা করি এসপি সিরামিক 5 থেকে 10% এই গ্যাপ আপনাদেরকে একটা রিটার্ন দিতে পারে। যদি বৃহস্পতিবারে কেউ যদি এখানে যদি পজিটিভভাবে চিন্তা করে এসপি সিরামিক্সে, তাহলে আমি বলবো যে এই সপ্তাহের মধ্যে সে ছোটোখাটো একটা প্রফিট বুক করার সম্ভাবনা আছে। এবং রবিবারও যদি এই স্টকটাকে যদি এই রেঞ্জে পাওয়া যায়, তাহলে আপনি পজিটিভভাবে চিন্তাভাবনা করে দেখতে পারেন। এরপরে যে স্টক, সর্বশেষ আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডোমিনেজ স্টিল। 18 টাকা এই মুহূর্তে শেয়ারের প্রাইস, 6 কোটি 14 লক্ষ টাকা শেয়ারের লেনদেন হলো। এই স্টকটা খুব দ্রুত প্রফিট দিতে পারে এবং খুব রিক্সি জায়গায় আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখানে ডসও দিতে পারে আপনাকে, যেমন এখানে একটা আপ ট্রেন্ড দিয়েছে ঠিকই, কিন্তু এখানে যে আপ ট্রেন্ড দিব দেখেছে এইভাবে করে এদিকে আবার চলে আসতে পারে, কোনো অ্যানালাইসিস নেই এখানে, এখানে অ্যানালাইসিসের কিছু নাই। এখানে হচ্ছে ইন্ডেক্স পজিটিভ তো সে পজিটিভ থাকবে, ইন্ডেক্সের সাথে মিলিয়েই ইন্ডেক্স যদি মনে করেন যে হ্যাঁ ইন্ডেক্সের পতন শেষ, ইন্ডেক্স আর মাইনাস হবে না, এবং আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে হয়তো খুব বেশি না নিচে আসবার, তো সুতরাং ডোমিনেজ স্টিল এখন যেখানে আছে এইখানে আপনারা পজিটিভভাবে চিন্তাভাবনা করতে পারেন, কারণ তার ভলিউম নিচের স্মার্ট মানি যারা তারা এখান দিয়ে উঠেছে, এখানে উঠেছে, এদিক দিয়ে ভালো উঠেছে। যদি এখানে সেল দিয়েছে কিছু, তারা সেল দিয়ে তারা কিছু প্রফিট কালেকশন করছে, তারপরেও আমি বলবো যে এখানে একটা সেল আসছে, যেহেতু এখান থেকে সেল আসার পর হঠাৎ করে নিচে ভলিউম কমে গেছে, সুতরাং এখানে হয়তো সে একটা ভলিউম করতে পারে সবুজ, এবং করে এখানে আসার সম্ভাবনা কম, তার 21 টাকায় আর আসার সম্ভাবনা কম। এই রেঞ্জে যারা কিনছে তারা এখন এইভাবে এভাবে পড়ে থাকবে, এবং সেটা হয়তো অনেক বছরের জন্য হতে পারে, কয়েক বছরের জন্য হতে পারে। কিন্তু এখন যেখানে আছে এখান থেকে এগুলোতে স্টপ লস মেনটেন করতে হবে। ডমিনেজ স্টিল টাইপের শেয়ারে যদি এন্ট্রি নেন, এখানে স্টপ লস নেওয়াটা বাধ্যতামূলক। আপনি 3-4 দিনের গ্যাপে হয় প্রফিট না হয় স্টপ লস, লস হলে লস মেনে নিয়ে চলে আসতে হবে। তো এই স্টকটার ব্যাপারে আপনারা সাবধানতা অবলম্বন করেন। বাকি যেগুলো আছে সেগুলো মোটামুটি একটা রেঞ্জে আছে, পজিটিভভাবে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। আশা করি আগামীকালকের মার্কেটে আমরা পজিটিভ ধারায় পাবো, এই আশাবাদ ব্যক্ত করি। আর স্টক সাজেশনের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।